রুদ্র, আমি তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম।
কিরে ভাই, আগের থেকে অনেক পাল্টে গেছিস দেখছি।
আমি তো একই আছি, কিন্তু তুই অনেক পাল্টে গেছিস রুদ্র।
তুই তোর সেই নিরীহ চেহারাটা আজও কিন্তু ঠিক ধরে রেখেছিস বল।
ভুল করছিস। আমি কিন্তু কোনোদিন তোদের ফাঁসাতে চাইনি, বরঞ্চ তোরা আমাকে সব সময় ফাঁসাতে চেয়েছিস, বারবার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছিস।
বন্ধু, যেদিন তুই আমাকে ফাঁসিয়েছিলিস সেই দিন সব বন্ধু শেষ হয়ে গেছে। বন্ধু।
হ্যাঁ রুদ্র, কোথায় আছিস ভাই?
হ্যাঁ বল। এই তো কালু কাকা চা দোকানের কাছে।
শোন না, রেহানের বাবা ওই কালু কাকার চায়ের দোকানেই না আমাকে একটা ব্যাগ দিয়ে গিয়েছিল ওই রেহানের একটা বন্ধুকে দিয়ে দেওয়ার জন্য। তো আমি তো ভুলে চলে এসেছি, তুই একটু দিয়ে দিতে পারবি ভাই?
আচ্ছা ঠিক আছে, দোকানে রাখা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই।
ঠিক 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 আছে।
হ্যালো অভি।
হ্যাঁ হ্যাঁ, কে?
হ্যালো শোন না, শোন না ভাই, আমি জয় বলছি।
আচ্ছা হ্যাঁ বল ভাই,
আরে ভাই শোন না, রুদ্রকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে।
কি বলিস?
হ্যাঁ ভাই, ওই একটা ব্যাগ তুই ওকে রাখতে দিয়েছিলিস না, ওতে নাকি ড্রাগস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগে ড্রাগস ছিল।
হ্যাঁ ভাই।
রুদ্র, আমি তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তুই শুধু বদলা নিতে চাস, প্রতিশোধ নিতে চাস।
অভি, আজ এই তুই কষ্টটা অনুভব কর, আজ আমার পালা। রুদ্র রুদ্র রুদ্র, এবার তুইও সাজাটা অনুভব কর। বোঝ।
অভি, তুই সেই আগের মতোই আছিস বল?
আসল কি ব্যাপার জানিস রুদ্র, প্রতিশোধ বা বদলা নিয়ে কিছুই আসে না। আমাদের সবসময় সত্যকে অনুসন্ধান করেই তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা কাউকে মন থেকে অপরাধী ভাবতে পারি না। এই সন্দেহের জন্যেই আজ আমাদের এত বন্ধুত্বের মধ্যেও কত বড় সংঘর্ষ হয়ে গেল। ভুল বোঝা হয়েছিল, কিন্তু মন তোকে কখনো দূরে ফেলেনি। তোর অভিমান, আমার নীরবতা, সবই ছিল ভালোবাসার রঙে আঁকা। আজ বুঝলাম তুই হারিয়ে যাসনি, তুই ছিলি, আছিস আর থাকবি আমার সবচেয়ে কাছের বন্ধু হিসাবে। Friends never die.